হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। ফ্রি ফায়ার গেমের নতুন একটি ম্যাপে একটি আপডেট এসেছে, আপনারা সবাই দেখবেন। ভিডিওটা দেখেন, আপনারা বুঝতে পারবেন যে ম্যাপের মধ্যে কি কি পরিবর্তন আনছে গেরিনা। একটি ম্যাচ স্টার দিচ্ছি, দেখেন ম্যাপের মধ্যে কি একটি পরিবর্তন আনছে, পুরোটাই মরুভূমির মতন, সৌদি আরবের মরুভূমির মতন সুন্দর একটি পরিবেশ আনছে। আমার কিন্তু খুবই ভালো লাগছে এই আপডেটটি গেরিনার পক্ষ থেকে। এই প্রথম একটি ভালো আপডেট। ভিডিওটা আপনারা উপভোগ করেন।
দেখো রমজান উপলক্ষে কি সুন্দর একটি বাজার তৈরি করছে গেরিনা। এখান থেকে তোমরা ইফতার খেতে পারবে, মানে আর কি অনেক একটি সুন্দর ভিউ। পাঠি বিছায় রাখছে, এখানে বসে সবাই ইফতার খেতে পারবে। এই জন্য এইগুলো আর কি অনেক সুন্দর রমজান উপলক্ষে এগুলা দেওয়া হয়েছে। গেরিনা আমাদেরকে একটা মানে উৎসাহ দিল, খুবই ভালো লাগতেছে। আপডেটটা আমার কাছে খুবই ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে। আর ভাই বিশেষ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দিন ভাই। দেখো পুরাটা একটা বাজার বসাইছে এই জায়গাটায়। এখানে তরমুজ, আঙ্গুর ফল, কমলা যা কিছু আছে সব কিছু আর কি পাওয়া যাবে। এই সিস্টেম ভাবে তৈরি করছে গেরিনা। পিৎজা, বার্গার অসংখ্য সুন্দর লাগে, আমার ভালোই লাগতেছে। আর এই যে আরেকটা বিষয়, রিভাইভ পয়েন্টটা দেখো কোন জায়গায় আনছে, দেখছো সবাই? দেখো রিভাইভ পয়েন্ট।
বিশেষ করে দেখো তোমাদের মাঝে মরুভূমির খেজুর গাছগুলি কতটি সুন্দর দেখা যাচ্ছে, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর ভিডিও এই মুহূর্তে শেষ দেবো বুঝছো। তোমরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আর সুন্দর একটা কমেন্ট করে দিও, তাহলে আমি খুশি হইব।